দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না।
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ মা আর মেয়ে মিলে ব্লগটা শুরু করছি। তো যাই হোক, এখন বাজে সকাল ওই 10টার মতো। তো আজ না সকালে অনেক তাড়াতাড়ি উঠেছি, ওই 5টা না 6টার সময় উঠেছি। উঠে তারপর ওই রান্না, তারপর রান্না করার পর রান্নাঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, পোছা লাগানো, বিছানা তোলা, যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। কেননা মেয়ে ঘুমিয়েছিল, তাই ভাবলাম ও ঘুমিয়ে থাকতে থাকতে সব কিছু কাম কমপ্লিট করে ফেলি কাজ। তো যাই হোক, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ও না ওই 9টার দিকে উঠেছে, তারপর ওকে উঠিয়ে খাইয়ে দিলাম। তো এখন এত কাপড় ধুবো, নিজে স্নান করব, মামামকে স্নান করাবো। আর মামামের না কটা কাপড় ছিল এখানে না হয়ে গেছে ওই 4-5 দিনের মতো বৃষ্টি হচ্ছে, 4-5 দিনে বৃষ্টি হচ্ছে। তো কাপড় টাপড় ভালো করে শুকাচ্ছে না। কাল কাপড় ওর ধুয়ে দিয়েছিলাম। বাচ্চা তো ঘরে থাকলে তো ডেলি ডেলি কাপড় ধুতেই হবে, তাই না? তাই ওর কাপড় সব কিছু আমাদের আরেকটা রুম আছে, ওইখানে দড়ি টাঙ্গিয়ে তারপর সব কিছু কাপড় ওইখানে মেলে দিয়েছিলাম। আর ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, সব কিছু কাপড় শুকিয়ে গেছে ভালো করেই। তো ভাবলাম এগুলো এনেই গুছাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মামা, একটা জিনিস আমি শেয়ার করব, এটা আমি ওই ভিডিওর জন্য নিয়েছি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা নিয়েছি। এটা হচ্ছে ওই সেলফি স্ট্যান্ড, যেটা দিয়ে ভিডিও বানানো যায়। আমি তো একা একা ভিডিও শ্যুট করি না, তাই একটু সমস্যা হয়ে যায়। এটা না আমার খুব মানে দরকারি একটা জিনিস। আর এটা আমি না ওই প্রথমে ইউটিউবে দেখেছিলাম যে কোন জিনিস কোনটা মানে ভালো হবে সেলফি স্ট্যান্ড। তারপর সার্চ করে দেখলাম যে এটা হচ্ছে ব্লুটুথ সেলফি স্ট্যান্ড। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ওই 250 টাকার মতো পড়েছে, ভীষণ ভালো। তো এটা দিয়ে এখন থেকে আমি ভিডিও শ্যুট করব। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই 10 বার এক সপ্তাহের মতো হয়ে গেছে এটা আমি নিয়েছি, তো ভীষণ ভালো। তো যাই হোক, এইদিকে দেখো, মাম্মামকে কুলে নিয়ে চলে এসেছি, কাপড়গুলো উঠিয়ে জায়গায় রেখে দেব। যেহেতু কাপড়গুলো শুকিয়ে গেছে, তো এগুলো এবার বাইস করে রেখে দেব, কেননা আবার তো কাপড় ধুইয়ে দিতে হবে না, তো এগুলো তো মেলে দিতে হবে, বাইরে তো দিতে পারবো না, কারণ অনেকটা বৃষ্টি হচ্ছে। তো আর যখন থেকে না ওই সেলফি স্ট্যান্ডটা নিয়েছি, তখন থেকে আমার ভিডিও বানাতে অনেকটাই সুবিধা হয়, মাম্মামকে কুলে নিয়েও আমি ভিডিও বানাতে পারি। আর পুরো ঘরটা দেখো কাপড় কাপড় হয়ে গেছে। আর ওই ঘরের মধ্যেই না আমরা প্রথম ঘুমোতাম, আর ওই ঘরটা এতটা পরিমাণে গরম হতো যে কুলার লাগাতে লাগতো। আর মাম্মামের না মধ্যে জ্বর হয়ে গিয়েছিল ওই কুলারের সামনে শুয়ে শুয়ে। তো যাই হোক, তারপর ঘরটাকে চেঞ্জ করে ফেললাম। আর এখন না যে ঘরে আমরা ঘুমোই, ওই ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে আর অনেকটাই মানে ভালো আর কি। আর ওই ঘরের মধ্যে ধরো আজে বাজে কোনো কিছু আমরা ঢুকাইনি, শুধু মাম্মামের কাপড় রাখার জন্য একটা, কি বলে জানি, ওইটা এনেছি, আর রেখেছি একটা টেবিল মাম্মামের খাবার, ওষুধ, ডাইপার, জল এইগুলো রাখার জন্য আর কি। তো একটা বাচ্চাকে নিয়ে না কাজ করা অনেকটা টাফের ব্যাপার হয়ে যায়। আর মাম্মাম কিন্তু যত দিন যাচ্ছে ও কিন্তু অনেকটা দুষ্টু হচ্ছে, হামাগুড়িও কিন্তু ভালো করে দিতে শিখে গেছে। তো মাম্মামকে সামলে রেখে কাজ বাজ কমপ্লিট করে, মাম্মামকে স্নান করিয়েছি, নিজে স্নান করেছি। আর তোমাদের সাথেও কিন্তু তখন ভিডিও শ্যুট করা হয়নি। তারপর দেখো ওর পাপাও কিন্তু চলে এসেছে। আর ওর পাপা আসার পর দেখো ওর রিয়াকশনটা, মনে হচ্ছে ওর পাপার কাছে ও উড়ে চলে যাবে, মানে এমন আর কি। ওর পাপা ঘরে এলে না ও এতটা পরিমাণে খুশি হয়, তোমাদের কি বলবো। তারপর দেখো ফ্লিপকার্ট থেকে মামামের জন্য কিছু কাপড় এনেছিলাম আর কি। যেহেতু এখানে বাইরে শপিং করা যাওয়া হয় না, কারণ অনেকটা প্রবলেমের জন্য আর কি। তো এগুলো আর তোমাদের বলতে পারবো না। আর দেখো, নিজের জন্য কিছু শপিং করেছিলাম আর কি। তো মাম্মামের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম এখন। আর আমার জন্য কি এনেছি এগুলো তোমাদের সাথে পরে শেয়ার করে দেব। আর মাম্মাম না এই ড্রেসগুলো পেয়ে অনেকটা খুশি হয়েছে। ও ছোটো হলে কি হবে, ও কিন্তু সব কিছুই বুঝে। তো এখন বাজে না রাত 8টা, তোমাদের সাথে বসেছি যে আমি ফ্লিপকার্ট থেকে কী এনেছি এগুলোই শেয়ার করব বলে। তো মামামের জন্য যে কাপড়গুলো এনেছিলাম এগুলো তো আগে তোমাদের সাথে শেয়ার করেই নিয়েছিলাম, কিন্তু আমার জন্য যে এনেছি এগুলো তো আর শেয়ার করা হয়নি, বলেছিলাম পরে শেয়ার করব। আর তারপর না আমরা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পর খাবার বানানো, মামামের খাবার বানানো, ওকে খাওয়ানো, তাই আর ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আর এই দিকে দেখো একটা রেড কালারের মধ্যে প্যান্ট নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট। ওই প্যান্ট দুটো না খুবই ভালো এসেছে, কারণ ফ্লিপকার্ট থেকে এখন আমি প্রায়ই শপিং করি, কেননা বাইরে গিয়ে তো শপিং করতে পারি না, তোমাদের তো বললামই প্রবলেমের জন্য। তো মানে খুব ভালোই কাপড় দেয় এখন আর কি। আমি বেশিরভাগই ওই ফ্লিপকার্ট থেকেই শপিং করি, মাম্মামের জন্য হোক আর আমার জন্য হোক। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.